আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি কোনো মুসলমানের মুসিবত দূর করিবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাহার মুসিবত দূর করিয়া দিবে। আবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কোনো গরিব লোকের প্রতি অনুগ্রহ করিবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখেরাতে তাহার উপর অনুগ্রহ করিবে। আবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখিবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দোষ গোপন রাখিবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ এত মহান, বান্দা যা করে সব কিছুই গোপন রাখে। আপনি আমি যত অন্যায় অপরাধ গুনাহ করেছি, আল্লাহ যদি বান্দাদের গুনাহগুলো প্রকাশ করে দিতেন, তাহলে আপনি আমি কাউকে কোনো দিন মুখ দেখাতে পারতাম না, ঠিক না বেঠিক? এ আল্লাহর বান্দা, রাসূলের উম্মত, একবার চিন্তা করে দেখেন, আপনি আপনার জীবনে কত অন্যায় করেছেন, অপরাধ করেছেন, কত মানুষের জিনিস না কয়ে খাইছেন। একবার চিন্তা করেন, ওই লোকটি যদি তোমার এই চুরিটা দেখতো, এই জিনা করেছো জিনাটা যদি জানতো, আপনি আমি কখনোই ওই লোকটার কাছে মুখ দেখাতে পারতাম না, ঠিক না বেঠিক? এই জন্য আমার আল্লাহ এত মহান, সব কিছুই গোপন রেখেছে। আল্লাহ বলে, যদি আমার বান্দার কোনো অন্যায় অপরাধ আর এক বান্দা জানে, তাহলে আমার এই বান্দাকে নিয়ে আমার ওই বান্দা ঠাট্টা মশকারি করবে, আমার এই বান্দাটা কষ্ট পাবে। এই জন্য আমার আল্লাহ এত মহান, আমার বান্দা যেন অপমানিত না হয়, এই জন্য আমার আল্লাহ সব কিছুই গোপন রেখে দিয়েছেন, ঠিক না বেঠিক?